নলা।
নলা নলা, এই যে নলা, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ ভালো মাছ ধরছি আমি, খাসুরের মাছ।
রুইয়ের বাচ্চা ওটা কি নলা?
হয় এটা রুইয়ের বাচ্চা।
রুইয়ের পরিবার কয়দিন
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম সেই আমাদের পছন্দের জায়গা খাসুর, সিরাজদিখান পড়ছে এটা।
নৌকা তো ভাড়া নিয়ে উঠে যায়।
তো আজকে আসলাম আমি, এই আমাদের সুজন, আর এই যে আমাদের সুজন মাঝি, সুজন মাঝি আমাদের এই সুজন মাঝি নৌকায় ব্যস্ত।
এই যে আমাদের মাঝি
তো নৌকা এখন ভাড়া নিলাম, এই নৌকাটা এই দিক থেকে নিলাম। এই যে আজকে পয়েন্ট দেখাবো কিভাবে যাই আমরা, কারণ অনেকেই আমাদের পয়েন্ট খুঁজে পান না। তো আজকে পয়েন্ট দেখাবো। এখান থেকে নৌকাটা ভাড়া নিলাম 150 টাকা দেওয়া, এই যে তিনজনের জন্য। নৌকাটা বড়ই, মোটামুটি ভালো। আর এই যে ব্রিল এখন অলরেডি আটকে দিতেছে সব, কারণ পানি অনেক কমে গেছে। এই যে আমরা এখন যে জায়গায় পয়েন্ট করব, অবশ্যই আপনাদেরকে ম্যাপটা দেখায় দিব যে কিভাবে আপনারা যাবেন ওই জায়গায়।
কই যাবে ভিতরে?
হয় এদিকে যাবো আমরা, দেখি যাই, আমরা একটা পয়েন্ট খুঁজে আপনাদেরকে দেখাবো কিভাবে আসবেন এবং কীভাবে কোন জায়গাটা একবারে ঘুরে দেখায় দিব। তো ভিডিওর সাথেই থাকবেন।
মানে এই ছোট আধার দিয়ে নলা খাইতে করে হালাইলাম।
এই যে আমাদের সুজনে স্টার্ট, এই যে লোকেশনটা, এই যে দেখছেন, এই যে এখান থেকে নিয়ে যে সোজা যে হাকু দেওয়া পার হয় এখানে, এই জায়গা পিছে আর
হাকু দিয়া না, সাকু দিয়া।
যেখানে মনে সেখানে বসতে পারবেন।
সাকু, এই যে প্লেস। অবস্থা তো খারাপ করবোই, তোমার টান বসতে হইব এবং টান উঠাতে হইব। এই আমাদের দুইটা তাওয়া, এই একটা সুজন, এই যে আমাদের এই মোটো সুজন এখানে বইছে, আর এই যে সুজন ফলাইছে, আপনাদের দেখায় ঠোক। এই দেখেন কি সুন্দর নিয়ে যায়। কিরে মিস, এত সুন্দর ঠোকর মিস করলে দোষ ছুটে আছে, ছুটলে আর কি করার। এই দুইটা তাওয়া আমরা নিজেরা বানাইছি এখানে, দেখেন কীভাবে খায়। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি সাইজ, দেখি দেখি তোমার সাইজটা।
এই লো এই লো এই লো এই লো এই লো।
ওরে ওরে সাইজ, ওরে ওরে সাইজ, খালি এরা মারতাছে উড়া দুরা, আর আমি বয়ে বয়ে ভিডিও করতেছি।
আর আমরা রাখছি ভিডিওর লেগা।
আমারা রাখছে ওরা ভিডিওর লেগে।
তুই ধরতে জানোস মাছ, তোর হি গেছে মাছ ধরা।
এই যে দেখেন কীভাবে খায়।
কি মিতা জাঙ্গো দেখে দেখে হি।
এই দাই শেট, আমাদের বুইরা সুজন, পুডি সুজন, কত মানুষ কত নাম দিছে।
আমার বুইরা সুজন না,
আরে মাশাল্লাহ, দেখেন কীভাবে ওঠে। দেখি সাইজটা মামা, মাশাল্লাহ, সাইজটা ভালো করে দাও, ভালো করে দাও, সাইজটা দাও।
এলো এলো এলো।
আবার দেখো না সাইজ বেশি সাইজ দেখাইলে পর লোক লেগে যাবে মানুষের। দর্শকরা কোনো ই করে না,
সাবস্ক্রাইব করে না, না খালি ভিডিও দেখে,
খালি ভিডিও চাই, খালি ভাই ভিডিও দেন।
ভিডিও দেন, ভিডিও দেন, কিন্তু সাবস্ক্রাইব করেন।
আমরা ভিডিও দিব, আমাকে কোনো ভিডিও পাঠাইব না যেন ভাই লোন আজকে আপনাকে দাওয়াত দিলাম, এই জায়গায় মাছ মেরে আসেন।
এই দেন কীভাবে খায় মাশাল্লাহ। আরে সাইজ দেখছেন, দেখো সাইজটা মামা, দাঁড়াও জুম করছি, এই 100 100
তাও কয় না ভাই, আঙ্গ বাড়িতে পুকুর আছে, আহেন একদিন মাইরা যান কি
কইব কইব কইব।
লাগলে 1500 দিমু,
লাগলে মাছ দিয়া ধরে আবার হ্যাঁ খাওয়াই এখন সমস্যা আছে।
লাগলে দুইটা মিরা রাইন্দা বেড়ে গুলো একবার খাইয়া বই আমু। এই ও কয় না যেন ভাই হ্যাঁ আপনি বেড়ায় যান।
এই যে খাসুর এখন মোটামুটি অনেক সুন্দর। এই দেন কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ করে সাইজ। সুজন আজকেও হিট, টানে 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 টানে।
আজকে হিট মানে আঙ্গ তো ধরেই না।
আর মিতা পুটি ডাক শুনছো?
পুডি বলে আবার ডাকে, কি কষ্ট এগুলা
হ্যাঁ ক্যাত ক্যাত
না।
এই দেখো তোমাকে পুটি ডাক শোনাবো
এ দেখেন সুজনে ফালান মাত্রই খায়। এই মাস অনেক সুন্দর খায়, মানে পুডি যদি এরকম না খায় তাহলে মজা লাগে না, কি মামা?
না। পুটি খাইতে হলে পুটি মাছ মারতে হলে পুটি মাছ টান টানা ধরতে হইব।
টানে টানে, হ্যাঁ টানে টানে সুন্দর করে মারতে হইব, না খেলে মন শান্তি লাগে না।
এলো এলো এই তারপর এটা লাগে ছুটে গেছে দেখছিস?
এই যে এই ধান কি করে টনলে, I high I high I high, আস্তে ওঠাও লাগা বাচ্চা, এই স্টাইল করে আমাদের
আবার উড়ে কি উড়াই কি করে স্টাইল করে।
দেখাইতে হইব তো পানিতে কেমনি চিলিক পারতেছে মাছটা।
পুটি সুজন,
বাহ বাহ বাহ।
পুটি সুজন।
আর আমারটা কেমন ছুটে গেল, এটা দেখাইলো না। হ্যাঁ।
এই যে ফালাইছে দেখেন, ওই এই এত সুন্দর ঠুকুর মিস, এটা কোনো কথা? দিয়ে আমাদের এই সুজনে ফালাইছে, এটা দেখে কিভাবে খায় ওরে। বাইসের উপরে ফালাইতে হচ্ছে, সেন থেকে ধরে ওই তাওয়াটা সুন্দর হয় নাই, পয়েন্টটা মানে পয়েন্ট মতন ফালাইতে পারে না,
পয়েন্ট ঠিক আছে, ফালাইতে পারতেছে।
ফালাইতে পারে। আমাদের সুজন এখন নাস্তা করবে, তো আমরা নাস্তা খেয়ে আনছি মামা আজকে।
খিচুড়ি
দেখো কিছু, এটা একটু দেখাও কালারটা।
ভর্তাটি দেখো আগে।
এই যে ভর্তা, আজকে অনেক পদের ভর্তা আছে এখানে, এবং খিচুড়ি তিনজনের তিনটা। এই যে সুজনে টানে টানে পড়ে সাইজ মাশাল্লাহ। এদিক ঘুরালো, এদিক ঘুরালো, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজ দেখা, সাইজ দেখা, সাইজ। সুজনে টানে টানে পড়ে উঠে যাচ্ছে।
বিল ভরা নলা কোনো নেই।
ও মাশাল্লাহ, ছুটে গেল, ছুটে গেল গা। এই যে
মাঝে মধ্যে আবার তুমি বিরতি দেয়, মাঝে মধ্যে তুমি বিরতি দেয়, চা চু খাইতে যায় তো।
মাঝে মধ্যে বেরোতে যায়।
মাছ আমার কফি খাইতে গেছে
এই যে সাইজ রে, এই যে জোড়া, দেখি জোড়াটা মামা 100 100 সাইজ, জোড়াটা 100 100।
না রাসেল?
খাসুরের পুঁটি মানে মনটা ভরে যায়, টানে টানে পুঁটি। আর মাঝে মধ্যে যদি একটা নলা বাইজা যায় তাহলে তো হয়েছে কাম নাকি। এই যে বাহ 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 বাহ, দেখি দেখি দেখি, সুজনে টানা টানে পুঁটি উঠে যাচ্ছে, বিগ সাইজগুলো উঠতেছে। ও
নাইস নাইস।
এই ঠিক আছে, নৌকা
নাইস, গেছে নৌকা পড়ে আছে পরক মিস নাকি আইছে কি এটা, এই সাইজের পুঁটি কে?
ওই বিগ সাইজ, বিগ সাইজ।
ছেড়ে দাও এটা, ছেড়ে দাও।
অনেক দিন পরে ভিডিওতে আসলাম আমাদের রাসেল ভাইয়ের নিয়ে, ঠিক আছে। এই যে একটা সরাসরি লাইভ হিট, কই মিস, এই যে শুধু আমাদেরকে ভিডিওতে নেয়, ঠিক আছে, কোনোদিন প্রকাশে আসে না। যে অনেক শিকারি বাইরে আছে, যারা তিনজন ইউটিউবার আর কয়েকজন আছে, সেই সাইজ মাছের সাইজ দেখলে ভাই মন ভরা যাবে খাসুলে, কইতে হইব না ভাই মাছ এগুলো,
কীভাবে কীভাবে আইতে করে দাও, কেরানীগঞ্জ কদমতলা কীভাবে আইতে।
ঠিক আছে। যদি কেউ দূর দূরান্ত থেকে গাইতে চান তাহলে দক্ষিণ কেরানীগঞ্জ থেকে ওইখান থেকে সিএনজি পাওয়া যায়, সিএনজিতে কইরা বলবেন আমি খাসুল ব্রিজের গোড়ায় নামবো, ব্রিজের গোড়ার থেকে হাতের ডান দিকে নামতে পারবেন, বাম দিকেও যেতে পারবেন, দোনো দিকে মাছ খায়, যেদিকে মনে হচ্ছে এদিকে আসতে বসতে পারবেন। আর যদি চকের মাঝখানে কেউ বসতে চান তাহলে নৌকা ভাড়া পাওয়া যায় এখানে, যার থেকে যেরকম নিতে পারে, কেউ থেকে 150 টাকা, 100 টাকা, 200 টাকা। ওই যে আমাদের আরেক ইউটিউবার ভাই একটা পুঁটি উঠেছে, সেই সাইজের পুঁটি ভাই, একটা নলা উঠেছে কিছুক্ষণ আগে।
নলা গল্প হইতে বড় মাছ হিট করছিল,
কই আমাদের রাসেল ভাই তোমরা কই গরমা?
গরমা গরমা গরমা। না ঠোকর
একটু করেই শেষ। কি হইলো রাসেল ভাই?
খাওয়ার কোনো খবর নাই।
আপনি কোনো কাম করলেন এতদিন পরে আপনার ভিডিওর মাঝখানে না আপনি টানা টানা মাছ উঠাইবেন, দর্শকরা দেখাইবেন। এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে সাইজ।
কিন্তু 15 দিন সব হালাই দিছ।
আছে
আমি আপনাকে
সুজন ঘুমাইতেছে।
ওই যে আমার মিতায় ঘুমাইতেছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন।
এই যে সাইজ
যাও।
ঠিক আছে,
নাইস নাইস নাইস।
কথা বলবেন না। এই যে দেখেন কি সুন্দর খায়। এই যে দেখেন কি সুন্দর। ছুটে গেল মামা। পুরিটা বড় আসলো। তোমার এই পুরি ছুটায় ভালো মিয়া, তুমি নলা ছুটাইবা না কি করবা তাহলে?
খাবার আগে এটাই না লয়ে এবার কি করবো?
এই যে এই যে দেখেন, এই যে সাইজ দেখি, এই সাইজ মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো। সুজন পুটি ধরে সুন্দর। আর খাসুর যে না পারে সেও মাছ ধরতে পারে আসলে, কারণ আসবেন সবাই আসবেন। পুঁটি মাছ ধরা তো একটা মজার বিষয়, কারণ সবাই আনন্দ পায় পুঁটি মাছ ধরে টানে টানে। ওই দেখেন দেখেন করে কি, দেখেন দেখেন এই যে সাইজ দেখি মামা, সাইজটা একটু ভালো করে দেখাইবা, এভাবে দেখলে দেখা যায় না, অন্ধকার লাগে।
অন্ধকার লাগে।
দেখেন কীভাবে খায়। মিস হয়ে গেল, এত সুন্দর ঠোকর। আমাদের সুজন পুঁটি মাছ আর ধরতেই হইব। বড় মাছ যদি কই আমরা যে চল বড় মাছ ধরতে যাই, তার ভাল লাগে না। তার হলো টানে টানে পুঁটি, কয় আমার এত ধৈর্য কুলায় না। তরে চেষ্টা করতেছে মেঘনা নিয়ে যাবো এবার, যাবে এবার মেঘনায়।
হ্যাঁ, মেঘনা যাবো।
এই যে দেখছেন এবার মেঘনা যাইব, শিকার গেছে, মেঘনা যাইব এবার।
কারণ ওই কয় আমি পুঁটি মাছ ধরে মজা পাই, বড় মাছ ধরলে আমার ভালো লাগে না। তোরা কি
বড় মাছ ধরলে অনেক ধৈর্য লাগে।
না পুরি সাইজ কেমন রে?
বড় বড় মাছ ধরতে ধৈর্য লাগে ঠিক আছে, কিন্তু বড় মাছ একটা টান লাগলে তো মজা। এই আই হায় হায়, টানে টানে হবে মামা, টানে টানে। এই যে সাইজ ময়নাপুটি। এই দেখেন ছোট ছোট বাচ্চারা শিকারি করতেছে, এই শিকার করবো ওরা, একবারে ছোট ছোট বাচ্চা এগুলা। এই দেখি, এই দেখেন, এই বাবা বাবা বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, নলা নলা, এই যে নলা, মাশাল্লাহ মাশাল্লাহ, নলা নলা, এই যে নলা, লাইভ হিট নলা।
মামা নলা
দোষ দোষ
হ্যাঁ নলা। আমার মন ভর দেখছো, কইছিলাম মামা, কইছিলাম হ্যাঁ নলা চাইরে দিয়েছে, কাম হয়ে গেছে।
দে দে আমার চাই রয়েছে, আমার চাই রয়েছে।
এ নলা না, হ্যাঁ দুই তিনবার চাইরেছে, দুই তিনটা চাইরেছে মাছ। মামা মনটা ভরছে, মামার কুফা ছুটছে তাইলে,
ছুটছে
সাকসেস রে
মামার কুফা ছুটছে তাইলে।
দেখ।
তো ছিঁড়ে আছে গা, হ ছিঁড়ে গেছে গা। লাইভ হিট দেখাইতে পারলাম না মামা। মামা পুরি ধরতে ধরতে নলা ধরে লিছে। মামা তোমার কেমন লাগতেছে এখন সত্যি করে কও, নলাটা ধরা
খুব খুশি,
তোমার কি কুফা যারা ছুটছে?
খুব ছুটছে।
কুফা ছুটছে। মামা অনেক দিন যাবত নলা ধরতে পারে না। সো মামা আমার কথা কি কাজ হইলো না?
চল তোর তো কালমুখ শালা।
আমার কাল মুখ, আমি যেটা বলি এটাই হয় না। তো আমরা এখন বিদায় নিব, আসর আজান দিয়ে দিছে, তো আমরা এখন চলে যেতেছি। তো কে কতটুকু মাছ মারছি আপনাদেরকে এখন দেখাবো। আবার এই দেখেন এখানে আমরা মাছ মারি, এখানে চায়না দুয়ারি অলরেডি চায়না দুয়ারি লাগাইতেছে।
এটা হলো আমাদের নতুন মেহমান সুজন,
তো এই তাওয়া মারছিলাম, তো এখন যাই আমরা দেখাই কি মাছ ধরছে। এটা কার মোটর সোজা নামাও, নামাও, নিচে নামাও, দেখি ফাঁক করো ফাঁক করো।
হলো সুজনের
এই যে মাশাল্লাহ, এটা আমাকে সুজন মারছে প্রায় 1 কেজির মতন। আচ্ছা তো
দিয়ে জানতে ই করে দাও।
এটা কার? আমারটা, এটা আমারটা, দেখি কি মারছে।
এটা হলো রাসেল দেখবা।
3 কেজি। ও
উঠাও মিয়া উঠাও,
ওই মিয়া হালকা পারা জানা দি মিয়া।
কি রে, যা মনে করছিলাম অত বেশি না দি,
দই বেটা বহুত মাছ। আমার জাল বড় না, এ দেখ আমার জাল মোটা যা বলে রয়েছে। এই দেখ তুই আলগা তাহলে বুঝবি না,
যে টানা টানছো
আলগা লে বুঝবি না, বড় জাল না, 3 কেজির উপরে আছে, নিচে নাই।
3 কেজির উপরে মাছ।
দে দে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো মাছ ধরছি আমি, প্রায় 3 কেজির কাছাকাছি। দেখি ওটি মিতাই তো দেখি 1.5 কেজির মতন তো মারছে।
মিতা কয় কেজি দেই? 2 কেজি হবো। ঠিক আছে, চিকনে যে মারলো দুপুরে, তুমি খেয়াল করছো?
দেখি আমাদের সুজন কি মাছ ধরছে।
এই এই এই
ওরে বাবা রে, সুজন তো 2 কেজি কাছাকাছি, 2 কেজি মাছ মারছে সুজনে। আইয়া রে আইয়া, না আমার অর্থ বেশি আমি ঢালে এটা ভিতরে ঢালুম দিয়েছি কত
তোর সমান হওয়ানি।
একই ধর, ওজন ধর,
এক বেশি দেখছি আল্লাহ, তো আমি এটা ভিতরে ঢালুম আজকা খোল।
হলো 19-20 হবে। এই তো
এই যে ভালোই, খারাপ না।
কই মামা লড়া কই?
নলাটা কো দেখি, কই নলাটা?
এই যে না কটা, এই যে দুইটা
এই যে নলাটা
তোর তো তুই বেশি দশ নল দশ।
খাসুরের মাছ হয়, এটা রুইয়ের বাচ্চা,
তুমি বাচ্চা ওটা কি নল
রুইয়ের বাচ্চা তো।
নলা না, রুইয়ের বাচ্চা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা লাইক, কমেন্ট করবেন। আর এখন কেউ খাসুর আসলে আসতে পারেন।
মিতা ডালো।
আসসালামু আলাইকুম, এখানে বিদায়।